এত ভালোবাসা বোর জন্য, বোর কবরে প্রতিদিন বাতাস করেন?
বউ বলছিল কবর শুকনোর আগ পর্যন্ত বিয়ে না করতে।
ও আচ্ছা, এর জন্য এত ভালোবাসা দেখাচ্ছেন।
প্রতিদিন কবর শুকনোর জন্য বাতাস করি, কোন শালা রাতে জানি পানি ঢেলে দেয়।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
তাইলে কি লাইট জ্বালায় সবাইরে দেখায় বাসর ঘর করবি?
এগুলো কি বলেন আপনি? আমার বুঝি শরম লাগে না?
তাইলে লাইট বন্ধ করলে সমস্যাটা কোথায়?
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
জানেন ভাবি, একটা কুমারী মেয়ের ভিতরে নয় দেবী বসত করে। বিয়ের পরে কোনটা অ্যাক্টিভ হবে এটা শুধু স্বামীর কর্মের উপর নির্ভর করে।
তাই নাকি? তা আপনার কোনটা অ্যাক্টিভ হয়েছে?
জয় মা কালী।
মা কালী দেখছিস, আজকে মা কালী তাণ্ডব দেখাবো।
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে।
তোমার যন্ত্রণায় শান্তিতে বাপের বাড়ি আইসাও বেড়াইতে পারি না।
চারিধারে চাঁদ পানা, মুখ দেখতে পাই লাল শাড়িতে।
এইটাই আমি সন্দেহ করতেছিলাম। রাতটা পোহাইতে দে, আসতেছি কালকে।
Bye bye, tata.
শোনো।
হ্যাঁ।
শোনো।
থালা বাসন ধুয়ে দিছি।
শোনো।
কাপড় চোপড় কেচে দিছি।
শোনো।
ঝাড়ু দিয়ে দিছি।
আরে শোনো।
আলু কাটা রয়ে গেছে।
হ্যাঁ।
দেখ।
পাগল ছিলাম আমি যে তোমাকে বিয়ে করছি।
তো বুঝো, আমি যে এত বছর পাগলের সাথে সংসার করতেছি, বুঝো।
তুমি আমাকে প্রথম কবে ভালোবেসেছিলে বলো তো?
যেদিন আমার বুদ্ধি ঘাস খাইতে গেছিল সেদিন।
ও সত্যি?
হ্যাঁ।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি। আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি, যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
এই, তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তো এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
তাইলে কি লাইট জ্বালায় সবাইরে দেখায় বাসর ঘর করবি?
এগুলো কি বলেন আপনি? আমার বুঝি শরম লাগে না?
তাইলে লাইট বন্ধ করলে সমস্যাটা কোথায়?
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।